আসানসোলের দক্ষিণ থানার সাউথ পিপি থেকে ফিরে পাওয়া নামক অনুষ্ঠানের মধ্য দিয়ে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হলো যেখানে হারিয়ে যাওয়া আশিটি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে নিজে তুলে দেন উপস্থিত ডিসি সেন্ট্রাল ধ্রুবদাস এসিপি সেন্ট্রাল বিশ্বজিৎ নস্করসহ পুলিশ আধিকারিকেরা বিউরো রিপোর্ট রাইজিং বাংলা জানেন যে আমরা আমাদের সঙ্গে যে জিনিসগুলো আর্টিকেলগুলো ক্যারি করে থাকি তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের দিনে মোবাইল আইসি আপনার সব অলরেডি বলেছে যে মোবাইলের মধ্যে আমাদের ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট ব্যাঙ্কিং ডকুমেন্ট পার্সোনাল ডিটেলস অনেক কিছু থাকে তো মোবাইল যখন হারিয়ে যায় বা অনেক সময় কিছু ইনসিডেন্টে চুরিও হয় দেখে তো চুরি হলে এনারা খুব বিপদের মধ্যে পড়েন আপনাদের পার্সোনাল ডকুমেন্টগুলো বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এছাড়া কিছু হয়তো মূল্যবান ছবি বিভিন্ন মুহূর্ত আমরা মোবাইল ফোনে ধরে রাখি তো সেগুলো একটা খুব প্রত্যেকের কাছে যার ছবি আছে বা যার মোবাইল সেটি তার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় তো আমরা কন্টিনিউয়াস এফোর্ট চালিয়ে যাই এই ধরনের যে চুরি বা হারিয়ে যাওয়া মোবাইলগুলো রিপোর্ট হয় আমাদের কাছে সেগুলোকে খুঁজে পাওয়ার আমাদের জেলায় একটা স্পেশাল সেল আছে এবং থানাগুলোতেও স্পেশাল সেল আছে আসানসোল সাউথের অফিসারের নাম আপনারা শুনলেন তো এরা কন্টিনিউয়াস কাচে থাকে এবং এফোর্ট চালিয়ে যায় যে আমরা আর সাকসেসফুলি অনেক ক্ষেত্রেই মানে বেশিরভাগ ক্ষেত্রেই মোবাইলগুলো রিকভার করতে পারি এইরকমই আশিটি মোবাইল রিকভার করা হয়েছে আজকে আমরা তুলে দেবো তো আপনারা যারা মোবাইল ফিরে পাবেন নিশ্চয়ই আপনারা খুশি হবেন পাশাপাশি আমরাও আপনাদের মোবাইলটা দিতে পেরে খুশি হচ্ছি আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে রাখবো যে ফিউচারে মোবাইল আপনারা আরও কষা আরও সাবধানভাবে নিজেদের কাছে রাখবেন যেন যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে দ্বিতীয়বার তাকে সেম ঘটনা ফেস না করতে হয় আর বিশেষ কিছু বলার নেই আইসি আসানসোল সাউথের টিমকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো কারণ মাস এক মাস আগে অলরেডি আরেকটা প্রোগ্রামের মাধ্যমে গোটা পঞ্চাশের মোবাইল হ্যান্ডসেট ফিরিয়ে দেওয়া হয়েছিলো দুমাসের মধ্যেই আবার আশিটা মোবাইল ফিরিয়ে দেওয়া এটা এটা থেকে আমরা বুঝতে পারি যে আসানসোল সাউথ থানা এবং আমাদের জেলার এই স্পেশাল সেল কতটা সচেষ্ট আছে এ ব্যাপারে ধন্যবাদ স্যার বলছি এই সব মোবাইলগুলো কি মানে আমাদের এই আসানসোলের মধ্যেই পাওয়া গেছে না এর থেকে যা বাইরে দেখুন এই মোবাইল এরকম এরকম কোনো ব্যাপার নেই যে আসানসোলের মধ্যে পাওয়া গেছে কিছু জেলার মধ্যে পাওয়া যেতে পারে জেলার বাইরে অন্যান্য জেলা বা স্টেটের বাইরেও অনেক ক্ষেত্রে আমরা পাই এর মধ্যে কাউকে কি ধরা গেছে দেখুন এগুলো হারিয়ে যাওয়া মোবাইল বেশিরভাগ ক্ষেত্রেই তো চুরি কেস আমার জানা নেই তবে চুরি কেস থাকলে এত ধরা হয় কিন্তু আজকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হারিয়ে যাওয়া মোবাইল তাই যদি কারোর চুরি হয় হারিয়ে যায় তো সেই ক্ষেত্রে তার প্রথম যে কর্তব্য সেটা আপনি কি গাইড মোবাইল হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা সেই কনসার্ন পিএসএ যাবেন গিয়ে মিসিং ডায়েরি করবেন ঠিক আছে ডায়েরি করলে যেটা হবে অনেক সময় এই মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি হলে যার হাতে পড়বে হারিয়ে যাওয়া মোবাইলটা সেই মোবাইলটাকে ব্যবহার করে অন্য কোনো ক্রাইমও করতে পারে তো আপনারা যদি এইগুলো রিপোর্ট না করেন টাইমলি মানে হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তো সেই যে অপরাধটা সংগঠিত হবে সেই অপরাধের ইনভেস্টিগেশনের আওতায় কিন্তু আপনিও চলে আসতে পারেন ঠিক আছে সুতরাং আপনার মোবাইলের প্রতি কতটা ইন্টারেস্ট আছে নেই সেটা পরের কথা কিন্তু হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্রথম কাজ আছে কনসার্ন থানাতে গিয়ে এটা রিপোর্ট করা এবং কিছু স্পেসিফিক ডিটেলস মোবাইলের লাগে সেই ডিটেলসগুলো দিয়ে সেটা জানানো আপনারা জানানো মাত্রই আমরা এই মোবাইলটা হারিয়ে যাওয়ার মোবাইলের ডিটেলস নিয়ে আমরা ট্র্যাকিংয়ে ফেলে দেবো এবং ভবিষ্যতে যদি এই মোবাইলকে ইউজ করে কোনো ক্রাইমও হয় তখন আপনাকে ডাকলে আপনি বলতে পারবেন যে আপনার মোবাইলটা হারিয়ে গিয়েছিল এবং এই তার ডকুমেন্ট যে ডকুমেন্টে আপনি আপনার এই হারিয়ে যাওয়া কেসটা আপনার সংশ্লিষ্ট থানাতে নথিবদ্ধ করেছেন ধন্যবাদ